আমরা নবাবপুর দোকান মালিক সমিতি আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ বার্ষিক সাধারণ সভা এবং আমরা নবগঠিত যারা নির্বাচিত হয়েছি তাদের সকলকে নিয়ে আমরা একটি অভিষেক প্রোগ্রাম আয়োজন চিন্তা ভাবনা করেছিলাম আমাদের আমাদের মিটিং থেকে। ইনশাআল্লাহ সেই আলোচনার প্রেক্ষিতে আমরা ঢাকার এই ঐতিহ্যবাহী নবাবপুর রোডের সবসময় যেভাবে প্রোগ্রামগুলো করতো, আয়োজন করতো, তার থেকে আমরা ব্যতিক্রমের চিন্তা ভাবনা করে আমরা যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। সব প্রস্তুতি প্রায় শেষ, আমাদের এখন কাউন্টডাউন চলছে যে তিনক্ষণ নির্ধারিত হয়ে গেছে। ভেন্যু ভেন্যুটা হচ্ছিল আপনাদের টালিস নিবাস আম্বার রিসোর্ট। সেখানে এখানে আমাদের নবাবপুর রোডে দুই হাজার মেম্বার আছে। দুই হাজার মেম্বারদের আমরা বিনামূল্যে সেখানে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে ওখানে আমাদের যে একটি মনোজ্ঞ একটি পরিবেশ তৈরি করার জন্য আমরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা রেগুলার এখানে ক্রমাগত আমাদের খুঁটি খুঁটিনাটি অনেক কাজ আছে, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। মূলত যে নবাবপুর যে ব্যবসায়ী যে বিন্দু যারা আছে তারা তো প্রত্যেক বছরই ব্যবসা করে, তাদের যে একটা আনন্দ উল্লাস পরিবার থেকে ম্যাক্সিমাম সময়টাই আমাদের এই ব্যবসা বাণিজ্যের মধ্যেই কেটে যায়। তো এই ক্লান্তিকর বিষয় থেকে চিন্তা করে আমরা ভিন্ন স্বাদের একটি ভিন্ন ভেন্যু আমরা এই প্রথমেই আমরা উদ্যোগ নিয়েছি, যাতে মানুষের একটি আনন্দ জায়গা খানিকটা হলে আমরা উপভোগ করে দিতে পারি। সেই লক্ষ্যে আমরা প্রথমত আমাদের সাধারণ বার্ষিক সভার অনুষ্ঠান হবে, তারপর অভিষেক প্রোগ্রামটা হবে, তার সাথে আমরা একটি মনোজ্ঞ সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করেছি। সেই জায়গায় আমাদের খ্যাতিনাম গায়িকা বাংলাদেশের অন্যতম তিনি থাকবেন বেবী নাজনীন, এবং আমাদের আরও খ্যাতিনাম গায়িকা গায়ক গায়িকা আছে যেরকম ইথুন বাবু, মৌসুমী চৌধুরী, আরও অনেক প্রমুখ অনেক গায়িকা আছে। তারা সেদিন থেকে আমাদের এই দিনটিকে মনোজ্ঞ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের যা পারফরমেন্স করার জন্য তাদের মাধ্যমে আমরা উপভোগ করব ইনশাল্লাহ। আর সেইখানে আমাদের সেইখানে ওখানে আমাদের দুইজন মানে ঢাকার দুইজন নেতা থাকবেন, আমাদের ঢাকা ছয় আসনের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং সাত আসনের আমাদের বড় ভাই হামিদুর রহমান হামিদ ভাই এবং আমার প্রেসিডেন্ট সহ আমাদের পুরো বডি একুশ জন পুরো পরিবারটি আমরা সেখানে উপস্থিত থাকবো। পুরো নবাবপুরটাই আমাদের সেখানে আনন্দক্ষণ একটি পরিবেশ যাতে আমরা করতে পারি, সর্বত্র সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।